আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের দেশে যেমন হচ্ছে বিভিন্ন ফল হাবিজাবি প্রচুর দাম, তাই না? এখানে মালয়েশিয়াতে, মালয়েশিয়ার কুয়ালালামপুর কিন্তু আধুনিক শহর, ব্যয়বহুল একটা শহরে। এখানে ব্যয়বহুল শহর হওয়ার সত্ত্বেও এখানে প্রায় 1 কেজির মতো আপেল আছে, বড় বড় চারটা দেখাই আমি। বড় বড় সাইজে একটা 200 গ্রামের উপরে হবে। তো যেটা বলতেছিলাম যে কুয়ালালামপুর আধুনিক শহর হওয়া সত্ত্বেও এখানে এমনিতেই খরচ, ফল বা সবজি হাবিজাবি তুলনামূলক খুবই কম দাম, খুবই কম। আর ট্রান্সপোর্ট সুবিধা সেটা হচ্ছে যে ট্রেন যাচ্ছে আর রেল স্টেশন। তো এখানে হচ্ছে আমাদের দেশে যেমন কাছে কোথাও গেলে যেমন হচ্ছে রিক্সা নেওয়া লাগে, রিক্সা সচরাচর 30 টাকা 50 টাকার নিচে যায় না। কিন্তু এখানে আপনার যদি আপনার একটু 10 মিনিট বা 5 মিনিটের দূরত্বে কোথাও যাওয়ার প্রয়োজন পড়ে, তো সেক্ষেত্রে আপনার ওই 30 টাকা 50 টাকাতে রিক্সা নেওয়া লাগবে না। আপনি দেশের হচ্ছে 30 পয়সা 40 পয়সা বা হচ্ছে 50 পয়সা বা 1 টাকা এরকমও হচ্ছে ডিস্টেন্সের ভাড়া কাটে, মানে টাকা নেয় না, কার্ড সিস্টেম আর কি। তো সেটাই বলতেছিলাম যে হচ্ছে ট্রান্সপোর্ট, খাবার দাবার সবকিছু সুবিধা আধুনিক শহর হওয়ার সত্ত্বেও তুলনামূলক অনেক কম, অনেক কম। এটা হয়তো বা এদেশে দুর্নীতি নাই বললেই চলে, দুর্নীতি নাই, অনিয়ম নাই। তারপরে হচ্ছে এই দেশের সরকার তদারকি করে, ভর্তুকিও দেয় কিছু কিছু পণ্যের ক্ষেত্রে। সবকিছু মিলায় খুবই ভালো। ভালো থাকবেন।